এসেছি নতুন একটা রান্না নিয়ে তোমাদের সাথে দেখা করতে। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি। তো আজকে করব হচ্ছে সাবুর পকোড়া। কিভাবে করছি দেখতে থাকো। প্রথমে বাটি নিলাম, নিয়ে সাবুটা ঢেলে নেব। সাবুটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে নেব আলু, দুটো সিদ্ধ আলু। আলুটাকে আমি গোটা সিদ্ধ করে নিয়েছিলাম। আর মশলা কি কি দেব? পেঁয়াজ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, এগুলো এই সাবুর মধ্যে সব দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার দেব রসুন কুচি, তারপর দেব আদা কুচি, তারপর দেব লঙ্কা কুচি, তারপর দেব টমেটো কুচি, সবার শেষে দেব ধনে পাতা। আর দেব স্বাদ মতন নুন, স্বাদ মতন হলুদ। হলুদটা যতটা পরিমাণ দরকার দিও। কেউ একটু কম হলুদ খায়, কেউ একটু বেশি হলুদ খায়, তাই আমি মিডিয়াম দিলাম। আর দেব চাট মশলা, আর দেব একটু চিনি। এবার এটাকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা করে বড়া দিয়ে দেব।
আমি একটু বড় বড় সাইজ করেই দিলাম, তোমরা চাইলে একটু ছোটও করতে পারো। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। দেখো কি সুন্দর উঠে গেল, দেখলে? এই যে দেখো কি সুন্দর ভাজা হয়ে গেল এক সাইড। উল্টে দিলাম, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো বাদ বাকি বাদ বাকিগুলো দিয়ে দেবো। এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার সাবুর পকোড়া। দেখলে তো কিভাবে করলাম, এইভাবে সহজভাবে তোমরাও কিন্তু বাড়িতে করতে পারো। জল জল খাবারের জন্য বেটার। কেন বলো তো, হয় মুখরোচক সন্ধ্যাবেলাও করলে বা সকালবেলাও করলে ভালো লাগে খেতে। তো আজকের ভিডিওটা এই অবধি রইলো, আর কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।